নমস্কার বন্ধুরা, তো কারো কাজের সফলতা একদিনে আসে না, তার পিছনে অনেক দিন ব্যয় করতে হয়, তারপরেই কাজের সফলতা আসে। যেমন সাফল্যের আগুন একা একা জ্বলে না, এটা তোমাকে নিজ হাতে জ্বালাতে হবে। কোনো কাজ করতে গিয়ে যদি তুমি বারবার হতাশা হয়ে যাও, তাহলে সে কাজের প্রতি তুমি অনুপ্রাণিত হবে কি করে? তুমি যত সেই কাজের সম্বন্ধে জানতে শুরু করবে, ততই তুমি অনুপ্রাণিত হতে থাকবে। যতই তুমি সেই কাজের প্র্যাকটিস দিকগুলো অনুসন্ধান করতে থাকবে, ততই তুমি অনুপ্রাণিত হবে। যেসব মানুষেরা তাদের নিজেদের চিন্তাভাবনা বদল করে না, তারা কোনো কিছুই বদলাতে পারে না। সাফল্য চাইলে সাফল্যকেই লক্ষ্য বানিয়ে নাও। তুমি যা করতে ভালোবাসো সেটাই করতে থাকো, সাফল্য নিজেই ধরা দেবে। ধন্যবাদ সবাইকে।